নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি হলো আমপড়ার শরবত। তো বন্ধুরা, গরম তো পড়ে গেছে আর প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি শরবত সবাই কিন্তু বানিয়ে খাচ্ছে। যেহেতু আজকের আমি একটা অন্য রকমের শরবত তোমাদের বানিয়ে দেখাবো, আর এখন তো প্রচুর পরিমাণে প্রত্যেকের ঘরে কম বেশি আম আছে বন্ধুরা, সেই আম দিয়ে আমি আজকে আম পোড়ার শরবত তোমাদের বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই শরবতটা খেতে ভীষণ মজা আর ভীষণ একটা তৃপ্তিকারক শরবত। তো বন্ধুরা, আর এই গরমের সময় যদি এরকম একটা শরবত থাকে তো কোনো কথাই হবে না। তো বন্ধুরা চলো আম পোড়া শরবতটা তোমাদের বানিয়ে দেখাবো, আর বেশি কম কথা বলবো না। তো বন্ধুরা, প্রথম থেকে আর শেষ পর্যন্ত এই ভিডিওটা তোমরা দেখতে থাকবে, স্কিপ করে দেখবে না প্লিজ। তো চলো বন্ধুরা, রান্নাঘরে ফিরে যাব। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, আর আমগুলো নিয়েই আমি চলে এসেছি। দেখো বন্ধুরা, এখানে বেশ বেশি বড়ও না আবার একেবারে ছোট না, বেশ মাঝারি সাইজের আম নিয়েছি আমি। আমগুলো আমি বেশ ভালো করে পুড়িয়ে নেব। পোড়ানোর জন্য এখানে আমি একটা রুটি শাঁখা তাওয়া নিয়েছি, সেই তাওয়ার সাহায্যে আমি এই আমগুলো দিয়ে পুড়িয়ে নেব। তবে আমগুলো দিয়ে দেব। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে নেব। তো এইভাবে দিয়ে আমি আমটা পুড়িয়ে নেব ভালো করে। তোমরা চাইলে বন্ধুরা গ্যাসেতেও করে নিতে পারবে। আমি উনুনে দিয়ে পোড়াবো। উনুনে পোড়ালে আমের সেন্টটাও খুব বেশ ভালো হয় আর শরবতটাও খেতে খুব ভালো লাগে। যারা উনুনে পোড়াতে পারছো না বা উনুন নেই, তারা গ্যাসেতে করে নিতে পারবে। এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব এইভাবে। আমটা বেশ দু পিঠ ঘুরিয়ে ফিরিয়ে একটু ভালো করে পুড়িয়ে নিতে হবে। তা আমি আবার পোড়াবো। দেখো বন্ধুরা, আমটা আমি বেশ উল্টে পাল্টে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। কত সুন্দর করে এদিকে গামলাতে আমি জল নিয়েছি, তো পোড়া আমগুলো গামলার ভিতরে দিয়ে দেব। দিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি আমগুলো একটু ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে আমার আমগুলো, ধুয়ে আমি জলটা আরেকবার পাল্টে নেব। আমি আবারও পরিষ্কার জল নিয়েছি, আমগুলো দিয়ে দেব। প্লেটটা একটু ধুয়ে নেব। আমগুলো এবার আমি ছাড়িয়ে নেব ভালো করে। এই হয়েছে।
এই আমটা বেশ ভালো করেই সিদ্ধ হয়েছে বন্ধুরা, দেখো। এখানে বন্ধুরা দেখো, আমি আম পোড়ার যে কাতটা বার হয়েছে আমি নিয়ে নিয়েছি। আর এই যে আমের যে বিচিগুলো, এই বিচিগুলো আমি বাদ দিয়ে দেব। এরকম এই বিচিগুলো আমি বাদ দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমের এই কাতগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, একটু দেখাই তোমাদের কত সুন্দর সিদ্ধ হয়েছে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে আর কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। উনানে পোড়ানোর একটা সেনই আলাদা। আবার এখানে পুরো কাতটা আমি বার করে একটু হাত দিয়ে চটকে নিয়েছি। তো বন্ধুরা, আমি শরবতটা বানানোর জন্য সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি। এখানে আমের কাতটা তো আমি আগে থেকেই বার করে নিয়েছি। তাই এখানে আমি গোটা জিরে আর গোটা গোলমরিচ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, চিনি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু আমার ছেলে খাবে, একটু ঝাল পছন্দ করে না, তাই আমি এখানে একটাই নিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খেতে চাও সেরকম দিতে পারো। আর এখানে সাজানোর জন্য ফের ধনে পাতা নিয়েছি আর লেবু নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি ধনে পাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে পুদিনা পাতাও ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, এখানে আমি বিট লবণ নিয়েছি। তো এই বিট লবণটা আমার বাড়িরই তৈরি। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই বিট লবণ তৈরি করাটা দেখোনি, অবশ্যই করে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তা আমি এখানে বিট লবণ নিয়েছি। বিট লবণটা আমি যে শরবতটা করব তাতে দেবো বলেই নিয়েছি। তো বন্ধুরা দেখো, নিজের হাতে বানানো জিনিস দিয়ে আজকে আবারও একটা রেসিপির কাজে লেগে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমি গোটা জিরে আর গোলমরিচ নিয়েছি, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। এখানে আমি আবারও উনুনটা ধরিয়ে নেব। আর আগে থেকেই একটা কড়া বসিয়ে দিয়েছি। জিরে আর গোলমরিচটা আমি শুকনো খোলায় ভেজে নেব। 1-2 মিনিট ধরে আমি ভেজে নেব, বেশি ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু হালকা করে ভেজে নেব। এই ভাজা গোলমরিচ আর জিরেটা দিলে ভীষণই টেস্টটা আরও বেড়ে যাবে। আমি শিলনোড়া নিয়েছি, শিলনোড়ার সাহায্যে আমি গোটা জিরে আর গোলমরিচটা গুঁড়ো করে নেব। আমার গুঁড়ো করা হয়ে গেছে, আমি তুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারে আমি আমের কাতটা দিয়ে দেব। এই আমপোড়া শরবতটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন এই সময় তো প্রত্যেকের ঘরে কম বেশি কিন্তু আম আছে, তোমরা চাইলে হামেশাই করে নিতে পারবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দেব, ধনে পাতাগুলো দিয়ে দেব, চিনিটা দিয়ে দেব।
এখানে আমি 2 চামচ মতো চিনি নিয়েছি, দিয়ে দেবো। আমি অল্প মতো গোটা জিরের গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেব, আর 1 চামচ মতো বিট লবণ দিয়ে দেবো। এখানে প্লেটটা আমি ধুয়ে জলটা দিয়ে দেব, পরিমাণ মতো জলটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, সব উপকরণ আমি মিশিয়ে নিয়েছি, এবার আমি মিক্স করে আনবো। তো চলে এসেছি বন্ধুরা মিক্স করে নিয়ে, আর এখানে আমি সমস্ত সরঞ্জাম গুছিয়ে আবার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে বড় বড় দুটো কাঁচের গ্লাসও নিয়ে নিয়েছি, এখানে একটা প্লেট নিয়েছি, এখানে আমি চিনি গুঁড়ো দিয়ে দেব, একটু প্লেটটা ছড়িয়ে ভেজে রাখা মশলাটা দিয়ে দেব, সামান্য একটু বিট লবণ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে যে দুটো কাঁচের গ্লাস নিয়েছি, গ্লাস দুটো কত সুন্দরভাবে আমি গ্লাসের মুখে লাগিয়ে নিয়েছি। তা আবার আর একটা গ্লাসের মুখে আমি লাগিয়ে নেব। আমার গ্লাসের মুখটা শুকিয়ে গেছিলো বলে উঠতে চাইছিল না, তাই আমি আবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মুখে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে গ্লাসের মুখে লেগে গেছে। বন্ধুরা, মিক্স করে আনা শরবতটা কত সুন্দর লাগছে। তা আমি এবারে এই গ্লাসের ভিতরে ঢেলে দেব। বন্ধুরা, কত সুন্দর হয়েছে। মশলাটা আমি উপর থেকে একটু ছড়িয়ে দেব। একে আমি বিট লবণ ছড়িয়ে দেব। সাজানোর জন্য আমি এখানে ধনে পাতা নিয়েছি, তো দিয়ে দেবো উপর থেকে। এখানে লেবু নিয়েছি, পাতি লেবু দিয়ে দেব। আর যেহেতু আমি শরবতটা বানাচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা না হলে তো কেমন লাগবে, তাই এখানে আমি বরফের টুকরো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার আম পোড়া শরবতটা একেবারে তৈরি, কত সুন্দর হয়েছে দেখতে। তো ভীষণই ভালো লাগে আম পোড়া শরবতটা খেতে। আমি আগেও বাড়িতে করে খেয়েছিলাম, তো খুবই ভালো লাগে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তো চলে এসেছি বন্ধুরা আম পোড়া শরবতটা নিয়ে, আর আমার ছেলেকে নিয়ে। ও তো খাওয়ার জন্য ভীষণ বায়না করছিল। আর ওই আমগুলো আমাদের মানে এত হাওয়া হচ্ছে, ওই বাগান থেকে আমগুলো কুড়িয়ে এনেছে। আর এই আমগুলো কিন্তু আমাদের বাড়ির গাছেরই বাগানের আম। তো আমগুলো কুড়িয়ে এনেছে, যে এনে আমার সেই থেকে তো বলছিল যে মা একটু শরবত করে দাও, আম পোড়া শরবত। তা আমি করেছি, আর আমার ছেলেকে নিয়ে চলে এসেছি।
তো আমিও একটা নিয়ে নেব। কেমন লাগছে মানে
হেভি লাগছে বন্ধুরা,
তো সত্যি বন্ধুরা, আম পোড়ার শরবতটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার বাড়িতে এরকম করে দেখবে, ভীষণ ভালো লাগে। যেহেতু আমার ছেলে ঝাল খায় না, চাইলে আর দুটো ঝাল দিতে পারো, আর ঝালটা পুড়িয়েও দিতে পারো। ও ঝাল খায় না বলে আমি একটা ঝাল দিয়েছি। তো ঠিক আছে, গরমের সময় এরকম একটু ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে, আর ভীষণ ভালো লাগছে খেতে, ভীষণ ভালো লাগছে। কেমন
খুব ভালো,
বন্ধুরা, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, একেবারে একদম টক ঝাল মিষ্টি মিলেমিশে একদম একাকার। ভীষণ ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি হলে তো কোনো কথাই হবে না। দারুণ লাগছে, দারুণ। আমার ছেলেটা কষ্ট করে আমগুলো কুড়িয়ে এনেছে, আম পোড়ার শরবত খাবে বলে। তো বাবু কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার আম পোড়া শরবত খেতে আমার খুব ভালো লাগে।
তো বন্ধুরা, আমার ছেলে আম পোড়া শরবত খেতে ভালোবাসে বলে আমি ওকে করে দিয়েছি। তোমরাও চাইলে তোমাদের বাড়ির ছোটো ছোটো বাচ্চাদের এইভাবে শরবত বানিয়ে খাওয়াতে পারবে, বা এরকম গরমের সময় এরকম একটা ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি একটা শরবত তোমরা বানিয়ে হামেশাই খেয়ে নিতে পারো। খুবই একটা মজাদার একটা শরবত, খুবই ভালো একটা শরবত তোমরা তৈরি করে খেতে পারো। তো বন্ধুরা, আমার মতো করে তোমরা বাড়িতে এরকম একটা শরবত বানিয়ে খেও, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার শরবত বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার ফিরে আসবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।
টাটা।